শিলিগুড়ি টাউন 3 ব্লক নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের পক্ষ থেকে 40 নম্বর ওয়ার্ডের প্রধান মোড় বটতলাতে 200 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো মঙ্গলবার। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব, পশ্চিমবঙ্গ নমঃশূদ্র ও উদ্বাস্তু সেলের রাজ্য সাধারণ সম্পাদক রঞ্জন মজুমদার, শিলিগুড়ি টাউন 3 ব্লক জয়হিন্দ বাহিনী তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যজিৎ অধিকারী ও দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের উদ্বাস্তু সেলের চেয়ারম্যান নবকুমার বসাক।